দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। শাসকের বদলে শোষকের রক্তচক্ষু, গণতন্ত্রের নামে এক নায়কের কালো ছায়া, এগুলোই ছিল Bangladesh এর এক যুগের বেশি সময়ের চেনা দৃশ্য। ছত্রিশ জুলাইয়ে এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করেছে, এরপর Bangladesh এর অভিধানে ভবিষ্যতে আর যাতে কোনো ফ্যাসিবাদ না লিখিত হয়, এজন্যই বাংলাদেশ টেলিভিশনের এ আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি। দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। আর আজকে এই বিষয়ভিত্তিক আলোচনার জন্য আমাদের সাথে দুজন অতিথি রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন সাবেক ছাত্রনেতা এবং রাজনৈতিক বিশ্লেষক সাঈদ ইকবাল মাহমুদ, এবং আমার বাম দিকে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাইয়ান ফেরদৌস। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি অনুষদের ছাত্র। আমরা আজ ফ্যাসিবাদ নিয়ে শুনব এই দুজন আলোচকের মুখ থেকে। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, গত ষোলো বছরে শুধুমাত্র এই দিনটিতে কি ঘটেছিল? অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু টাইম ট্রাভেল করে আসি।
দু হাজার দশ সংসদে সংবাদপত্রের উপর তীব্র আক্রমণ। দু হাজার এগারো বিএনপি জামায়াতের হরতালের বিরুদ্ধে সরকার কঠোর সক্রিয় আওয়ামী লীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হরতাল বিরোধী সমাবেশে এসে ছাত্রলীগের মারামারি। দু হাজার বারো ঢাকায় স্বর্ণচুরির হোতা উজিরপুরের আওয়ামী লীগ কর্মী ফারুক মেম্বার। দু হাজার তেরো রাজনৈতিক সহিংসতা দমনে নামছে আরআরবি। এবার পোশাক শ্রমিকদের নেতা হতে চান নৌমন্ত্রী শাহজাহান খান। সাটুরিয়া জুড়ি ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ। গাজীপুর থানা পুলিশ, গুলি করে দেব, এসপি স্যারের নির্দেশ আছে। দু হাজার চোদ্দ দুরবস্থায় পাঁচ রাষ্ট্রীয় ব্যাংক, বিশ দলের হরতাল আজ গণগ্রেফতারের অভিযোগ। দু হাজার পনেরো মানবিক মর্যাদার বিপরীতে অবিচার চলছে সিপিবি বাসদ।
সরকার দলীয় চাঁদাবাজদের দৌরাত্ম্যে মানুষ আতঙ্কিত। দু হাজার ষোলো সহসাই প্রকাশ হচ্ছে না রিজার্ভ চুরির প্রতিবেদন। খোকার গুলশানের ছয়তলা বাড়ি বাজেয়াপ্ত। রামপাল প্রকল্পের বিরুদ্ধে জাতিসংঘ সদর দপ্তরের বাইরে বিক্ষোভ। দু হাজার সতেরো র্যাবের বিরুদ্ধে হত্যা অভিযোগ মামলার আবেদনের আদেশ পেছাল। স্থানীয় যুবলীগ নেতার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে লংগদুর তিন পাহাড়ি গ্রামে আগুন। দু হাজার আঠারো ছাত্রলীগের মারধরের ঘটনায় গোয়েন্দা পুলিশ আহত। কাউন্সিলরের বাড়িতে স্কুল ছাত্রীকে আটকে ধর্ষণ, মুক্তিপণ আদায়। প্রতিমা ভাঙচুর করায় ইউপি সদস্য আটক। দু হাজার উনিশ ক্যাসিনো অভিযানে মতিঝিল ক্লাবপাড়া ফাঁকা, পাহারায় সম্রাটের যুবলীগ বাহিনী। দু হাজার বিশ তিন ব্যাংকে সন্দেহজনক লেনদেন। দু হাজার একুশ সঞ্চয়পত্রে বিনিয়োগকারীর মুনাফায় হাত। একশো উনিশ ইউপি নির্বাচনে আওয়ামী লীগ জয়ী। দু হাজার বাইশ মুন্সিগঞ্জে বিএনপির মিছিলে সংঘর্ষ, পুলিশের গুলি, আহত আটষট্টি। দু হাজার তেইশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ধারালো অস্ত্র হাতে সংঘর্ষে জড়িয়েছে ছাত্রলীগের দুই পক্ষ। জীবনের নিরাপত্তা চাইল তারেক মাসুদের পরিবার। এক মণ পাটেও মিলছে না এক কেজি ইলিশ।
দর্শক, আমরা স্ক্রিনে দেখলাম গত ষোলো বছরে ঠিক এই দিনটিতে বিগত সরকার কি কৌশলে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছিল। এ পর্যায়ে আমরা এ বিষয়ে আলোচনা করব। শুরুতেই সাঈদ ইকবাল মাহমুদ, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি দেখলেন যে একটি সংবাদে এসেছে বিএনপি জামাতের হরতালে সরকার কড়া, আওয়ামী লীগ কঠোর। সরকারের এমন হাজারো ভূমিকা আমরা দেখেছি। সরকারের আসলে ভূমিকা কেমন হওয়া উচিত ছিল এইসব ক্ষেত্রে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন? আপনি নিজেও রাজপথের একজন রাজনীতিক, আপনি কি প্রত্যাশা করেছিলেন এবং কি পেয়েছিলেন বাস্তবতায় গত ষোলো বছরে?
গত দেড় যুগ আমরা একটি চরম নিপীড়নমূলক ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে ছিলাম, রাষ্ট্র ব্যবস্থা। তো আমার একটা ক্ষেত্রে একটু আপত্তি আছে, যদি আপনি আমি গত দেড় যুগের শাসন ব্যবস্থাকে শুধু ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বলেন তাহলে এটা পূর্ণতা পায় না। গত দেড় যুগের শাসনের মধ্যে ফ্যাসিবাদী অনেক বৈশিষ্ট্য ছিল, তো তার সাথে সাথে ছিল একটা মাফিয়া বৈশিষ্ট্য, মাফিয়াদের যে বৈশিষ্ট্য থাকে সেগুলি ছিল, সম্পূর্ণ বর্বর শাসনের যে বৈশিষ্ট্যগুলি থাকার কথা সেগুলি ছিল, সম্পূর্ণ একটা লুটেরা তন্ত্র কায়েম করার জন্য যা যা প্রয়োজন ছিল সেই বৈশিষ্ট্যগুলিও বিদ্যমান ছিল। যদি আওয়ামী এই দেড় যুগের শাসনকে আপনি শুধু ফ্যাসিবাদী শাসন বলেন তাহলে আমার কাছে মনে হয় যে এটা কম বলা হয়। ফ্যাসিবাদ কখনো বিরোধী রাজনৈতিক মতামত, রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক শক্তিকে সহ্য করতে পারে না। এবং আমরা গত দেড় যুগে যে চরম কর্তৃত্ববাদী একনায়কতান্ত্রিক ব্যবস্থা মধ্যে আমরা অতিক্রম অতিবাহিত করেছি, তো তাদের কাছ থেকে আমরা কোনো গণতান্ত্রিক আচরণ তো প্রত্যাশা করতেই পারি না। তারা রাজপথে তাদের রাষ্ট্রীয় শক্তি এবং তাদের যে দলীয় যে ক্যাডার বাহিনী এবং দলীয় যে সন্ত্রাসী গোষ্ঠী বাহিনীগুলি ছিল, তাদের সবাইকে নিয়ে আমাদের যে কোনো রাজনৈতিক কর্মসূচিকেই প্রতিহত করার, ব্যর্থ করার চেষ্টা করেছে বিরোধী রাজনৈতিক দলগুলোর।
সাঈদ ইকবাল মাহমুদ, আপনার কাছে আবারও আসবো। রায়হান, আপনিও কি তাই মনে করেন, ইকবাল মাহমুদের মতো আপনিও কি মনে করেন যে বিগত সরকারের যে ষোলো বছরে তারা সুশাসনের কথা বলেছে, তারা আইনের শাসনের কথা বলেছে, তারা মৌলিক মানবিক অধিকার নিশ্চিত করার কথা বলেছে, তারা গণতন্ত্রের কথা বলেছে এবং তারা বলেছে যে অনেকগুলো রাজনৈতিক দল তাদের সাথে আছে এবং সাধারণ মানুষের ভোটে তারা নির্বাচিত হয়ে এসেছে, এই কথাগুলো কিন্তু তারা বারবার বলার চেষ্টা করেছে এবং বলেছে, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করে তার সত্যতা তারা প্রমাণও করেছে। আপনিও কি তাই মনে করেন যে এগুলোকে জোর করে করা হয়েছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে? এবং সাঈদ ইকবাল মাহমুদ যেভাবে বললেন যে এটা একটা মাফিয়া সরকার হয়ে উঠেছিল, আপনি কি তাই মনে করেন?
যে ফ্যাসিবাদ কিন্তু হলো গণতন্ত্রের ছদ্মবেশ ধারণ করে থাকে। অর্থাৎ এই সরকার কিন্তু গত ষোলো বছর ধরে গণতন্ত্রের একটা ছদ্মবেশ ধারণ করেছিল। তারা প্রতিটা নির্বাচন দেখাচ্ছিল যে সেখানে তারা একটা বিপুল জনসমর্থন পেয়েছে এবং আপনি দেখবেন যে প্রায়শই তারা প্রতি মাসে মাসে একটা জনসভা জনসমাবেশ করতো, তারা নানা ধরনের সভা সমাবেশ করতো, যার মাধ্যমে তারা দেখানোর চেষ্টা করতো যে Bangladesh এর জনগণ তাদের সাথে আছে। আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের তারা গণরুম গেস্টরুমের মাধ্যমে বাধ্য করতো তাদের সভা সমাবেশে যোগ দেওয়ার জন্য, প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য। এর মাধ্যমে দেখাতো যে শিক্ষিত সমাজ, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাও তাদের সাথে আছে। একই সাথে তারা হলো এই যে গণমাধ্যমকে পেট্রোনাইজ করে, গণমাধ্যমকে একীভূত করে, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে এমন সব সংবাদ প্রচার করতো, জনগণের কাছে পৌঁছে দিত।
আমরা আজকের মানে স্ক্রিনেও আমরা দেখলাম যে সংবাদপত্রের উপরে সংসদে ক্ষোভ ঝাড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সংসদে যারাই একটু একটু বিরোধিতা করতো তাদেরকে ওভাবেই ক্ষোভ ঝেড়ে তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসতো, বাগে নিয়ে আসতো আমরা বলতে পারি। তো সকল গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে তারা এই দেশের মাধ্যমে এমন একটা আবহাওয়া সৃষ্টি করতেছিল, সারা বিশ্বে আবহাওয়া সৃষ্টি করতেছিল, এই সরকার জনগণের সরকার, এই সরকার নির্বাচিত সরকার। কিন্তু আসলে প্রকৃত অবস্থা তো আমরা জানি যে ফেসিবাদী সরকার এভাবেই আসলে নিজেদেরকে সবসময় পেট্রোনাইজ করে যে জনগণের সরকার, তারা কিন্তু আসলে তো তারা জনগণের সরকার কখনোই ছিল না। এখন Bangladesh এ যে গত ষোলো বছর ধরে যে সরকারটা চলেছে, আমরা এটাকে শুধুমাত্র ফেসিবাদী সরকার বলবো না। টিটু ভাই যেটা বললো যে এটা একটা মাফিয়া সরকার, আমরা এটাকে আসলে একটা মাফিয়া সরকারই বলতে পারি, কারণ তারা প্রত্যেকটি কাঠামোটাকে ব্যবহার করে মাফিয়াতন্ত্র এই দেশে বাস্তবায়ন করেছে। সন্ত্রাস না শুধু, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সকলকে ব্যবহার করে তারা এদেশে একটা মাফিয়াতন্ত্র প্রচলন করেছিল। আমরা জানতাম যে আসলে তারা কিছু মাফিয়াকে লালন পালনও করে, এরকম সারা দেশে তারা মাফিয়ার মাধ্যমে এই দেশের মানুষদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো। একই সাথে তারা একটা সারা দেশব্যাপী আবহাওয়া সৃষ্টি করার চেষ্টা করতো যে এই সরকার জনগণের সরকার, এই সরকার নির্বাচিত সরকার। এটা হলো ফ্যাসিবাদের একটা চিত্র এবং এই ফ্যাসিবাদের চিত্র তো তারা বহন করতেছিল, একই সাথে তারা বহন করতেছিল মাফিয়াতন্ত্রের চিত্র।
জি রায়হান, আপনাকে ধন্যবাদ। বিগত ষোলো বছরের সংবাদপত্র ঘেঁটে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর পেয়েছি, যেমন দুই হাজার একুশ সালের এই একটি সংবাদ এসেছে দৈনিক প্রথম আলোর, সঞ্চয়পত্রে বিনিয়োগকারীর মুনাফায় হাত, এটা রাষ্ট্র হাত দিয়েছে। হ্যাঁ, এবং দুই হাজার তেইশ সালের একটি সংবাদ দেখেছি, হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ধারালো অস্ত্র হাতে সংঘর্ষে জড়িয়েছে ছাত্রলীগের দুই পক্ষ। আরেকটি দৈনিক যুগান্তরের ওই একই একই সালের দুই হাজার তেইশ সালের খবরে আমরা দেখলাম জীবনের নিরাপত্তা চাইল তারেক মাসুদের পরিবার। এরকম অজস্র খবর আমরা কিন্তু দেখেছি অনুষ্ঠানের শুরুতেই। এই বিষয়গুলোকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে রাষ্ট্রের সাধারণ মানুষের যে সঞ্চয়পত্র সেখান থেকে রাষ্ট্রের টাকা নিতে হবে এবং তিনটি ব্যাংকের সন্দেহজনক লেনদেন, এরকম অজস্র জায়গায় প্রতিটি সেক্টরে এরকম প্রচুর খবর বেরিয়েছে, যদিও সংবাদপত্রের বা গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, চরম সেন্সর করা হয়েছে। এ বিষয়গুলো সম্পর্কে যদি আপনাকে বলতে বলা হয় আপনি।
আমরা যখন একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কথা চিন্তা করি বা আমাদের বিশ্বের ইতিহাসে বিভিন্ন রাষ্ট্রে যখন ফ্যাসিজম কায়েম হয়েছে, তখন ফ্যাসিজমের সাথে আরেকটা বিষয় খুব আনুষঙ্গিকভাবেই চলে এসেছে, সেটা হচ্ছে রাষ্ট্রে আপনার এটাকে যে কর্পোরেশনগুলি, ঠিক আছে, রাষ্ট্রের অর্থনীতিটা মুষ্টিমেয় কর্পোরেশনের হাতে, মানে অলিগার্সদের হাতে রাষ্ট্রের অর্থনীতিটাকে তুলে দেওয়া। হ্যাঁ, সেটা ইটালিতে একই ঘটনা সংঘটিত হয়েছে, আপনার জার্মানিতে হয়েছে হিটলারের সময়, মুসোলিনির সময় ইটালিতে, বা স্পেনের ফ্রাঙ্কোর সময়। তো সেই ক্ষেত্রে রাষ্ট্রের অর্থনীতি সম্পূর্ণভাবে সরকার, এই ফ্যাসিবাদী সরকার এবং তার যে সাঙ্গপাঙ্গরা আছে, তার যে ডালপালা আছে, এদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এরা দেশের সামগ্রিক অর্থব্যবস্থাটাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এবং এই যে জনগণের সম্পদ বিদেশে পাচার করার কারণে ব্যাংক ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং দেশের অর্থ ফ্যাসিবাদী অর্থব্যবস্থার সিস্টেমটা সব ক্ষেত্রে এরকম না।
ফ্যাসিবাদী অর্থব্যবস্থার সিস্টেমটাই কি এরকম? তাহলে ফ্যাসিবাদীর অর্থনীতির থিওরিটা আসলে কি?
মানে আমি তো একটা কথা আপনাকেই বলি যে আপনি, আমরা যদি বলি যে Bangladesh এ ফ্যাসিবাদ ছিল, তাহলে সাথে সাথে এটা বলতে হবে যে Bangladesh এ ফ্যাসিবাদ যেটা ছিল এটা ছিল পৃথিবীর নিকৃষ্টতম ফ্যাসিবাদ।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যদি ফ্যাসিবাদের সফল প্রতিষ্ঠাতা রাষ্ট্র ক্ষমতায় হচ্ছে আপনার মুসোলিনি। হ্যাঁ, তো মুসোলিনি তো তার রাষ্ট্রের সম্পদ বা রাষ্ট্রীয় অর্থ, জনগণের অর্থ বিদেশে পাচার করেছে, এটা আমরা শুনি নাই। বা হিটলারের সময় জার্মানরা তাদের সম্পদ অন্য দেশে পাচার করেছে বা আমেরিকায় পাচার করেছে বা তাদের অন্য কোনো দেশে পাচার করেছে, এটাও আমরা শুনিনি। কিন্তু Bangladesh এর এই যে নিকৃষ্টতম ফ্যাসিবাদ, বা আমরা একটু আগে আলোচনার মধ্যে যে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে এটা ফ্যাসিবাদের সাথে সাথে একটা মাফিয়াতন্ত্র, এরা কিন্তু মানে ফ্যাসিবাদের স্বাভাবিকভাবে ফ্যাসিবাদীরা যা করে তার চেয়ে আরও অনেক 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 ধরনের নিকৃষ্টতম কাজ করেছে। হ্যাঁ, তো সো তারা তো দেশের অর্থনীতিকে একদমই ধ্বংস করে দিয়েছে। তারা দেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যখন একটা গোষ্ঠী দেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, তারপরে তারা দেশের সঞ্চয়পত্রের মুনাফার উপরে হাত দিবে জনগণের, এটা তো খুবই স্বাভাবিক।
হুম হুম
এতে তো আমি মোটেই বিস্মিত নই।
আপনি দেখেছেন দুই হাজার সতেরো সালে ঠিক এই দিনে
হ্যাঁ,
এক দৈনিক কাগজের একটি খবর ছিল, স্থানীয় যুবলীগ নেতার নেতাকে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে লংগদুর তিন পাহাড়ি গ্রামে আগুন দিয়েছিল আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এবং কাউন্সিলরের বাড়িতে স্কুল ছাত্রীকে আটকে ধর্ষণ, মুক্তিপণ আদায় দৈনিক মানব জমিনের খবর ছিল দুই হাজার আঠারো সালে। এবং এই যে কাউন্সিলরের বাড়িতে স্কুল ছাত্রীকে আটকে ধর্ষণ করা হয়েছে, এই ঘটনায় কিন্তু থানায় মামলা পর্যন্ত করতে দেয়া হয়নি। তাহলে সাধারণ মানুষের যে মৌলিক অধিকার বা রাষ্ট্রের কাছে যে মানবাধিকার মানবাধিকার পাওয়ার কথা, সে অধিকারগুলো কি খর্ব করা হয়েছিল কিনা, বা এরকম আরও কোনো ঘটনা আপনারা জানেন কিনা বা এই সময়টাতে?
অধিকার খর্ব করা হয়েছিল কিনা এটা প্রশ্ন না, অধিকারই তো মানুষের ছিল না। আপনার যদি অধিকার থাকে আপনার খর্ব করার প্রশ্ন আসে, আপনার যেখানে অধিকার নাই, আওয়ামী লীগ যুবলীগের নেতারা মেয়েদেরকে তুলে নিয়ে ধর্ষণ করবে, এরকম একটা বর্বর শাসন ব্যবস্থার মধ্যে আমরা পনেরো বছর ছিলাম।
হুম হুম হুম
সেই শাসন ব্যবস্থার অস্বাভাবিক কিছু না তো।
হুম হুম
পুলিশ মামলা নিবে না, মামলা কীভাবে নেবে? পুলিশ রাষ্ট্র, পুলিশ ব্যবস্থা, জনপ্রশাসন ব্যবস্থা এবং রাষ্ট্রের অন্যান্য যে ইনস্ট্রুমেন্টগুলি আছে এবং ইভেন বিচার বিভাগ, এরা তো সবাই একাকার হয়ে গেছে একটা মাফিয়া তন্ত্রের মধ্যে। তো তারা সবাই প্রত্যেকে তো প্রত্যেকে পরিপূরক, প্রত্যেকে প্রত্যেকের সহযোগী। জনগণের অধিকারটা কোথায় ছিল?
রায়হান, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই। পুলিশ সরাসরি বলেছে, আপনি দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশের একজন কর্মকর্তা তার মোবাইল ফোনে দেখিয়েছে, স্যার একজনকে গুলি করি একটাই পরে, হ্যাঁ আরগুলো সামনে এগিয়ে আসে। এই বিষয়টা আসলে কতটুকু ন্যায়সঙ্গত ছিল এবং এদের বিচার হওয়া উচিত কিনা, এবং আপনাদের দাবির প্রেক্ষিতে, আন্দোলনের প্রেক্ষিতে এই মুহূর্তে একটি সরকার আছে যে অধিকাংশ মানুষের সমর্থিত সরকার, সেই সরকারের কাছে আসলে আপনারা এই সব ঘটনার কোন ধরনের বিচার চান?
ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। গলাচিপাড়ার সাগর আহমেদ এইচএসসি পরীক্ষার্থী ছিল। তো যখন আন্দোলন শুরু হয়, পরীক্ষাটা ওদের স্থগিত হয়, ও এলাকা থেকে ঢাকায় চলে আসে আন্দোলনে অংশ নেবার জন্য। চারই আগস্ট যখন আন্দোলনে অংশ নেয় তখন ও একটা ফেসবুকে পোস্ট দেয় যে আজকে আমি যদি শহীদ হয় তাহলে আমার কবরে যেন একটা জাতীয় পতাকা দেওয়া হয়।
হুম হুম হুম
এবং পাঁচই আগস্ট ওর উপরে ফ্লাইওভারে, যাত্রাবাড়ির ফ্লাইওভারে ওখানে ওকে পুলিশ গুলি করে হত্যা করে। ওর কবরের পাশে এখন একটা জাতীয় পতাকা আছে। কতটা দেশাত্মবোধ মানুষের থাকতে পারে যে নিজের কবরে জাতীয় পতাকাটা নিয়ে থাকতে চায়।
হুম
তো এই যে পুলিশের গণহত্যা, আমরা এটাকে গণহত্যা ম্যাসাকার নাম দিয়েছি, এর বিচার তো অবশ্যই আমরা চাবো। এই যে হত্যাগুলো, হত্যাকাণ্ডগুলো ঘটেছে, আবু সাইদের কথাই চিন্তা করুন। আবু সাইদ তো দাঁড়িয়েছিল, সে তো একটা হাতে লাঠি নিয়ে জাস্ট দাঁড়িয়েছিল, বুকটা পেতে দিয়ে দাঁড়িয়েছিল। তাকে তো গুলি করলে ওরা যদি এমনই হইতো পরিস্থিতি, বাধ্য হইতো গুলি করার জন্য, তো পায়ে করা যেত। কেন তাকে সরাসরি বুকে গুলি করা হলো? তাকে বুকে গুলি করে ওখানে নির্মমভাবে হত্যা করা হলো, টার্গেট কিলিং এটা।
টার্গেট কিলিং।
এবং একই সাথে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, আপনি একটা ঘটনার কথা বললেন যেখানে হলো মন্ত্রী, ওই সময়ের খুনি মন্ত্রী, তাকে সচিব উপস্থিত ছিল এবং একজন পুলিশ ডিএমপির, ওনার নাম হলো ইকবাল, উনি ওনাকে বলতেছে যে একটা মারি একটা মরে, বাকিগুলো মরে না।
হুম হুম হুম
তার মানে ওনাদের উদ্দেশ্য ছিল এই আন্দোলনে যারা অংশ নিয়েছে যাকে সামনে পাবে তাকে গুলি করে মারবে। এবং ওবায়দুল কাদের কিন্তু বিশ জুলাই ডিরেক্টলি বলে দিয়েছিল যে দেখা মাত্র গুলি করতে হবে।
হুম হুম হুম
এবং এটা এই ওবায়দুল কাদেরের নির্দেশটা কোথা থেকে আসলো?
এবং ওবায়দুল কাদের নির্দেশ দিতে পারে কি না?
ওবায়দুল কাদের নির্দেশ দিতে পারে না কখনোই, কিন্তু ফ্যাসিবাদী কাঠামোতে সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হয়।
হুম হুম হুম
কেন্দ্রীভূত ক্ষমতার মালিক দাঁড়িয়েছিল এই স্বাধীন Bangladesh এ, এই ষোলো বছর ধরে কেন্দ্রীভূত ক্ষমতার মালিক ছিল শেখ হাসিনা। তার ক্ষমতার বলে সে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ পালন করছে এই পুলিশ বলুন, ওবায়দুল কাদের বলুন, এ আরাফাত আলী বলুন, কিংবা বাকি যারা আছে ডিএমপি কমিশনার বলুন, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বলুন, সবাই তার নির্দেশগুলো পালন করছে। এবং শেখ হাসিনা এই যে গণহত্যার মতো চরিত্র পেয়েছে, আমি মনে করি আমরা প্রায় বিষয় বলে থাকি, ছেলেদের চরিত্র দেখে বলে থাকি এটা তার পারিবারিক শিক্ষা। আমি মনে করি শেখ হাসিনার এই যে খুনি চরিত্রটা এসেছে সেটাও তার পারিবারিক শিক্ষার মাধ্যমে এসেছে।
জি আরাফাত,
বাহাত্তর থেকে পঁচাত্তর এর ভিতরে শেখ মুজিবুর রহমান প্রায় ষাট হাজারের অধিক মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আমরা সেখানেও একটা ঘটনা যদি শেয়ার করি, আহমদ আলী সিরাজগঞ্জের যে এক কৃষক ছিল, তার ছেলেকে এবং তাকে দুইজনকে একত্রে রক্ষী বাহিনী যখন নির্মমভাবে অত্যাচার করতেছিল তখন তার ছেলেকে গুলি করে হত্যা করে। তারপর ছেলেকে গুলি করে হত্যা করার পর তার মুন্ডু কাটার জন্য, তার গলা থেকে মাথা গর্দান আলাদা করার জন্য বাবাকে নির্দেশ দেয় রক্ষী বাহিনী এবং তাকে বাধ্য করে ছেলের গর্দান আলাদা করার জন্য।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের যে হিস্ট্রি, যে ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, এর মধ্যে আপনি এরকম ফ্যাসিবাদী আচরণ দেখতে পাচ্ছেন বা খুঁজে পান?
এই হিস্ট্রিটা গত ষোলো বছর ধরে বাঙালি জাতির কাছ থেকে, এই বাঙালি বাংলাদেশি মানুষের কাছ থেকে লুকায়িত করা হয়েছে।
হুম হুম হুম
পাঠ্যপুস্তক বলুন, ইতিহাস বলুন, টিভি, গণমাধ্যম সবখানে এমনভাবে প্রচার করা হয়েছে, এই ইতিহাস, সম্পূর্ণ ইতিহাসটাকে লুকিয়ে ফেলা হয়েছে। কিন্তু এই ইতিহাসগুলোকে এখন উন্মোচন করতে হবে যে বাহাত্তর থেকে পঁচাত্তরে কী ঘটেছে, বাহাত্তর থেকে পঁচাত্তরে কী কী ঘটনা ঘটেছে, এবং শেখ হাসিনা যতটা স্বৈরাচারী, শেখ হাসিনা যতটা ফ্যাসিস্ট, তার থেকে বড় ফ্যাসিস্ট যে একসময় ছিল, এবং শেখ হাসিনা হয়তো গত ষোলো বছরে এক দেড় হাজার মানুষকে গুম করেছে, তার বাবা যে তার থেকে হাজার হাজার মানুষ বেশি গুণ মানুষকে গুম করেছে, খুন করেছে, এই ইতিহাসগুলো মানুষের সামনে নিয়ে আসতে হবে এবং দেখিয়ে দিতে হবে যে তার বাবার কাছ থেকে যে পারিবারিক শিক্ষাটা সে অর্জন করেছে, সেই পারিবারিক শিক্ষার প্রতিফলন গত ষোলো বছর ধরে শেখ হাসিনা দেখিয়ে গেছে।
হুম হুম হুম
এবং আমরা বিভিন্ন বইয়ের মাধ্যমে এখন জানতে পারতেছি যে শেখ হাসিনা যখনই কোনো খুন বা হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন তখন কিন্তু তিনি উল্লসিত হয়েছেন, তিনি আত্ম আনন্দে আত্মহারা হয়েছেন। আমরা দেখেছি যে এই যে জুলাই গণঅভ্যুত্থানে যত মানুষ মারা গেছে, এদের নিয়ে কিন্তু তার কোনো রকম শোক ছিল না, তার কোনো অনুশোচনা ছিল না।
অনুশোচনা ছিল না,
সে কিনে মেট্রো রেল নিয়ে, সে কিনে সরকারি প্রতিষ্ঠান নিয়ে, এগুলো নিয়ে হাজারি করতেছিল, টিস্যুর উপর টিস্যু দিয়ে কান্না কান্না করতেছিল। কিন্তু এই যে আমার ভাই আবু সাইদ, সাগর, রায়হান, এরকম হাজারো ভাই মারা গেল, এদেরকে নিয়ে তো তার সামান্যতম অনু অনুশোচনা বোধ ছিল না।
মুগ্ধ, এটাই চূড়ান্ত ফ্যাসিবাদী রূপ আসলে।
এটাই চূড়ান্ত ফ্যাসিবাদ রূপ।
জি, আওয়ামী লীগের ফ্যাসিবাদের ইতিহাসটা আসলে সেই গোড়া থেকেই আছে।
আওয়ামী লীগের দেশে জন্মগতভাবেই Bangladesh এর জন্মের পরেই এক ধরনের ফ্যাসিবাদ কায়েম করার যে প্রচেষ্টা, সেটা শেখ মুজিবের কারণে শুরু হয়েছে। আপনি প্রথম যে সংবিধান, সেই সংবিধানই একটা ফ্যাসিবাদী সংবিধান। সেই সংবিধানে রাষ্ট্রের অনেক ভালো ভালো বড় বড় কথা বলা হয়েছে, তারপরে at the end of the day সমস্ত ক্ষমতা এক ব্যক্তির কাছে আরোপ করা হয়েছে, সমস্ত কর্তৃত্ব।
এজন্যই কি শেখ হাসিনার সরকার বারবার বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার,
হ্যাঁ, বারবার বাহাত্তরের সংবিধানের কথা বলে, বাহাত্তরের সংবিধানের সুন্দর কথা আছে, কিন্তু শেষে বলা হচ্ছে উনি যা চাইবেন, মানে ইনডাইরেক্টলি আর কি, যে রাষ্ট্রপতি তখন শেখ মুজিব, মানে উনি যা চাইবেন সেটাই শেষ কথা। তা তার মানে কি একজন ব্যক্তিকে কেন্দ্র করে একজন ব্যক্তি, এবং ফ্যাসিবাদ কিন্তু আপনার সবসময় একজন ব্যক্তিকে, এক ব্যক্তি এবং সেই ব্যক্তি চাপিয়ে দেওয়া, মানে সেই ব্যক্তিই সব।
তাহলে তো এই সংবিধান আসলে সংশোধন করা জরুরি। এক ব্যক্তি এবং তার মতকে চাপিয়ে দেয়া। হুম,
ফ্যাসিবাদের অন্যতম বক্তব্য হচ্ছে রাষ্ট্র জনগণের জন্য না, জনগণ হচ্ছে তার রাষ্ট্রের জন্য এবং রাষ্ট্র হচ্ছে তার নেতার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো Bangladesh এর জনগণের কোনো অধিকার থাকবে না, সমস্ত কর্তৃত্ব রাষ্ট্রের কাছে অর্পণ করো এবং রাষ্ট্রের সমস্ত ক্ষমতা ওই এক ব্যক্তির কাছে অর্পণ করো, এটাই ছিল।
এটাই ছিল গত ষোলো বছরে।
এবং সে এই ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য রায়হানজি কথাটা বলেছে যে Bangladesh এর তার বিরোধী যে রাজনৈতিক মতগুলি ছিল তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে।
আপনাদের দুজনের আলোচনায় যে বিষয়টি ফুটে উঠল সেটি হচ্ছে যে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুন জন আকাঙ্ক্ষার একটা সরকার এবং জনগণের সমর্থন সমর্থিত একটা সরকার, সেই সরকার এখন ক্ষমতায় আসছে। আপনি কি মনে করেন যে এই সরকার, এই যে আপনার বক্তব্য অনুযায়ী যে জনগণ রাষ্ট্রে সমর্পিত ছিল, রাষ্ট্র ব্যক্তিতে সমর্পিত ছিল এবং এই ব্যক্তির ইশারায় সব কিছু হতো, তো এই যে একটা কাঠামো, ফ্যাসিবাদী রাষ্ট্রীয় কাঠামো, এই কাঠামো ভাঙা তো জরুরি। আপনি কি মনে করেন যে এই সরকার সেই ফ্যাসিবাদী যে শেকল, সেই শেকল ভেঙে ফেলতে সক্ষম হবে? এজন্য তাদের কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
প্রথমত আমাদের সংবিধানকে সংশোধন করতে হবে এবং রাষ্ট্রের কাঠামোতে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, ক্ষমতাকে শেয়ার করতে হবে। এবং আমরা জানি যে রাষ্ট্রের যে মূল যে তিনটা প্রতিষ্ঠান থাকে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এদের প্রত্যেকের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং চেক অ্যান্ড ব্যালেন্স, একটা আরেকটা প্রতিষ্ঠানকে যে নিয়ন্ত্রণ করবে সেই ব্যবস্থাটাকে নিশ্চিত করতে হবে।
হুম
কোনো প্রতিষ্ঠানকে এবং কোনো ব্যক্তিকে একক ক্ষমতার মালিক হতে দেওয়া যাবে না এবং সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি, আমি মনে করি এরপরে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে, এই যে আমাদের তরুণ ছাত্র নেতারা যারা আছে এবং এই যে আমাদের তরুণরা যেভাবে রাজনীতিতে উৎসাহিত হয়েছে, এটা কিন্তু খুব অত্যন্ত মানে উদ্দীপনার জায়গা। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত উদ্দীপ্ত।
হুম
আমাদের আমার বয়সী মানুষের গত আন্দোলনে কতটা ভূমিকা ছিল না ছিল সেটা প্রশ্ন না, আমরা হয়তো মিছিলে ছিলাম, পিছনে ছিলাম, মিছিলের কাছাকাছি ছিলাম, কিন্তু এই যে তরুণরা যারা এই সাহসী মিছিলগুলির নেতৃত্ব দিয়েছে, সাহসী মিছিলগুলিতে অংশগ্রহণ করেছে, আমরা মনে করি যে তাদের এই অর্জনটা আমাদেরই অর্জন, আমাদের সন্তানরাই অর্জনটা করেছে, আমাদের ছোটো ভাইরাই অর্জন করেছে, এটা আমাদের, এটাই জাতির অর্জন এবং এই জাতির এই অর্জনকে ধরে রাখতে হবে। আমরা এই একটা জায়গায় যে আমাদের এই ফ্যাসিবাদী ব্যবস্থা এবং নিবর্তনমূলক রাষ্ট্র আমরা আর কায়েম হতে দেব না।
ঐক্যবদ্ধ থাকতে হবে। জি, ধন্যবাদ সাঈদ ইকবাল। রায়হান, তোমাদের এই বিজয় তাদের বিজয় এবং প্রজন্মের পর প্রজন্ম তোমাদের এই চেতনা বিস্তৃতি ঘটুক এই চেতনার, এবং Bangladesh এ আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থার কায়েম না হয়, নতুন কোনো ফ্যাসিবাদ মাথা তুলে দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে এই যে সরকার বা এই প্রজন্মের কেমন ধরনের রাজনীতি করা উচিত, সাধারণ মানুষের কাছে আপনারা কতটুকু যে পৌঁছতে পেরেছেন বা সাধারণ মানুষের মানুষকে আপনারা কিভাবে কাজ পাশে চান, রাজনৈতিক দলগুলোকে কিভাবে পাশে পান পাশে চান আপনারা?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, এই বিজয় যেন বেহাত না হয়। কেননা প্রত্যেকবার বিজয়ের পর পরবর্তীতে আবার সেই কাঠামো ফিরে আসে।
কিন্তু মানে সাঈদ ইকবাল মাহমুদ কিন্তু একটি কথা বলেছেন, ঐক্য, ঐক্যটা জরুরি। আপনিও কি তাই মনে করেন?
আমরা চিন্তা করতেছি আমার দেশটা হবে ইনক্লুসিভ, আমার এই দেশের রাজনীতি হবে ইনক্লুসিভ। হয়তো মতাদর্শের দিক থেকে আমাদের পার্থক্য থাকতে পারে, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের প্রশ্নে, রাষ্ট্রের স্বার্থের প্রশ্নে আমরা সবাই এক। এই একতা ধরে রাখার জন্য আমরা ছাত্র সমাজ যে উদ্যোগগুলো এখন এই মুহূর্তে নিচ্ছি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে জেলায় জেলায় যাচ্ছি, মানুষের কাছে, গণমানুষের কাছে পৌঁছাচ্ছি, শহীদদের পরিবারের কাছে যাচ্ছি, শহীদদের পরিবারের আকাঙ্ক্ষাগুলো শোনার চেষ্টা করতেছি। প্রত্যেকটা শহীদ একটা নতুন Bangladesh এর স্বপ্ন দেখছে, সেই নতুন Bangladesh এর স্বপ্নগুলো আমরা শোনার চেষ্টা করতেছি এবং সেই নতুন Bangladesh এর স্বপ্নগুলো কীভাবে বাস্তবায়ন করা যায় তাদের কাছ থেকে আমরা একটা রূপরেখা, একটা প্রস্তাবনা নিয়ে আসতেছি। গণমানুষের কাছ থেকে একটা প্রস্তাবনা, গণমানুষের কাছ থেকে একটা রূপরেখা নিয়ে সেই প্রস্তাবনাগুলোকে অ্যাকুমুলেট করে আমরা চাই একটা নতুন Bangladesh গড়তে, যে Bangladesh টা বৈষম্যহীন, যে Bangladesh টা একতার। চব্বিশের গণঅভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে, আমরা চাই না যে আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থানের স্পিরিটটা নষ্ট হোক। আমরা জানি যে এই গণঅভ্যুত্থানের স্পিরিট যদি নষ্ট হয়, আমরা যদি সেই উদ্দেশ্য ধারণ না করতে পারি, উদ্দেশ্যকে পৌঁছাতে না পারি, তাহলে প্রতি বিপ্লব ঘটবে। অর্থাৎ প্রতিবিপ্লব প্রতিবিপ্লব মানে এই না যে নতুন কেউ এসে একদম ক্ষমতা দখল করে ফেলবে। প্রতিবিপ্লব এটাই যে আমরা আমাদের আদর্শকে ধরে রাখতে পারিনি, আমরা আমাদের আদর্শ থেকে সরে গিয়েছি। তাই আমি এমন একটা সমাজ গড়তে চাই যেখানে চব্বিশের গণঅভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড পুরো Bangladesh এ ছড়িয়ে পড়বে।
জি, একেবারে এক মিনিটে সাঈদ ইকবাল মাহমুদ, আপনিও কি রায়হানের এই বক্তব্যকে সমর্থন করেন কিনা যে এই স্পিরিটের সাথে ঐক্যবদ্ধ থাকতে হবে?
অবশ্যই স্পিরিটের সাথে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমি এখনও বিশ্বাস করি যে আমরা ঐক্যবদ্ধ আছি। এখন যে বিষয়টা মানে সামনে আসছে সেটা হচ্ছে যে আমাদের মধ্যে আরও আলোচনা হওয়া দরকার, আমাদের পরস্পরকে বোঝা দরকার, আমাদের রাজনৈতিক দলগুলি, বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে পরস্পরের মধ্যে আরও নিজেদের মধ্যে আরও বেশি আলোচনা করতে হবে। আমাদের এই যে ছাত্র নেতারা আছে তাদের সাথে আরও সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার যাদের আছে সবার সাথে সবার আলোচনার মতা মতামতের মত বিনিময়টা বেড়ে মানে বাড়াইতে হবে, যাতে আমরা সবাই সবাইকে উপলব্ধি করতে পারি।
দ্বিতীয়ত একটা ইনক্লুসিভ সোসাইটি।
আমরা একটা সময়, এটা একদিনে কিন্তু হবে না, আমাদের দুই মাস ছয় মাস পরে আমরা যখন সবাই সবার সাথে কথা বলবো, সবাই সবাইকে বুঝবো, আমরা কিন্তু সবাই মোটামুটি একটা জেনারেল কনসাসনেস আমাদের মধ্যে তৈরি হবে যে আমাদের এই হচ্ছে আমাদের চাওয়া, এই কাজগুলি আমাদেরকে করতে হবে, এই লক্ষ্যটা অর্জন করার জন্য আমাদের এই পদক্ষেপ নেওয়া দরকার। আমি কিন্তু আশাবাদী, আমি ভীষণ আশাবাদী।
ধন্যবাদ সাঈদ ইকবাল মাহমুদ টিটু, ধন্যবাদ রায়হান, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, আমরাও বিশ্বাস করি আগামীর Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথ চলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আজকের মতো এই নতুন যাত্রা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সাথে নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।